Hi friends, science vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো, শিক্ষকরা BLO দায়িত্ব না নিলে কড়া ব্যবস্থা নেবে নির্বাচন কমিশন। এটা নিয়ে আরও একবার হুঁশিয়ারি দেওয়া হলো। এবারে আসি বিস্তারিত খবরে, যেখানে বলছে যে পশ্চিমবঙ্গের সরকারি স্কুলের যে শিক্ষকরা তাদের উপর অর্পিত বুথ লেভেল অফিসার বা BLO দায়িত্ব নিতে অস্বীকার করছেন, তাদের বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হবে সে বিষয়ে সিদ্ধান্ত নেবে ভারতের নির্বাচন কমিশন। আগামী বছর বিধানসভা নির্বাচন এবং অক্টোবর উৎসবের মরশুমের মরশুমের শেষে রাজ্যে আসন্ন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর এর কথা মাথায় রেখে শিক্ষকদের এই BLO দায়িত্ব দেওয়া হচ্ছে। কলকাতায় অবস্থিত মুখ্য নির্বাচনী অফিসারের কার্যালয় থেকে BLO র দায়িত্ব নিতে অস্বীকার করা শিক্ষকদের সম্পর্কে একটি বিস্তারিত রিপোর্ট নির্বাচন কমিশনের কাছে পাঠানো হয়েছে। সূত্রের খবর অনুযায়ী সিইওর কার্যালয় থেকে প্রাপ্ত রিপোর্টের ভিত্তিতে নির্বাচন কমিশন এই ধরনের শিক্ষকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া সুপারিশ করবে এবং সেই সুপারিশ মেনেই সিইওর কার্যালয়ে ব্যবস্থা গ্রহণ করবে। সিইওর অফিসের এক আভ্যন্তরীণ সূত্র জানিয়েছে যে রাজ্য পরিচালিত স্কুলগুলির বেশ কয়েকজন শিক্ষক BLO দায়িত্ব নিতে অস্বীকার করেছেন। যদিও গত মাসেই কলকাতা হাইকোর্টের একক বেঞ্চ রায় দিয়েছিল যে রাজ্য পরিচালিত স্কুলগুলির শিক্ষকদের BLO হিসাবে দায়িত্ব নিয়োগের কমিশনের সিদ্ধান্তের আপত্তিকর কিছু নেই। সিইওর অফিসের সেই সূত্র জানায় যে কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিংয়ের একক বেঞ্চ আরও পর্যবেক্ষণ করে যে দেশের আইনি বিধান অনুসারে শিক্ষকদের নির্বাচন সম্পর্কিত দায়িত্ব দেওয়ার অনুমতি রয়েছে, কিন্তু কলকাতা হাইকোর্টের এই নির্দেশের পরেও বেশ কিছু শিক্ষক BLO র দায়িত্ব গ্রহণে অনীহা দেখিয়েছেন। এখন কমিশন তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে চাইছে। গত চারই আগস্ট এই মামলার শুনানির সময় বিচারপতি সিনহা আরও মন্তব্য করেন যে প্রয়োজনে শিক্ষকদের জাতীয় স্বার্থে রবিবার এবং ছুটির দিনেও কাজ করা উচিত। সিইওর অফিসের অভ্যন্তরীণ ব্যক্তিরা জানান যে শিক্ষকদের একটি বড় অংশের এই কাজ নিতে অনীহার কারণে নির্বাচন কমিশনের নির্দেশ অনুসারে শুধুমাত্র রাজ্য সরকারের বেতনভুক্ত স্থায়ী কর্মীদের মধ্যে থেকে BLO দায়িত্ব বিতরণের ক্ষেত্রে সিইওর অফিস সমস্যার সম্মুখীন হচ্ছে। ওই সূত্র আরও জানায় যে অন্যদিকে বিরোধী দলগুলি চুক্তিভিত্তিক সরকারি কর্মীদের BLO হিসাবে নিয়োগের বিরুদ্ধে সোচ্চার হয়েছে। এখন শিক্ষকদের BLO দায়িত্ব নিতে অনীহা এই সমস্যাকে আরও বাড়িয়ে দিচ্ছে। তাই বিষয়টি কমিশনের নজরে আনা হবে এবং এরপর নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী সিইওর কার্যালয় ব্যবস্থা নেবে।
রাজ্যের মুখ্য নির্বাচনী কর্মকর্তা সম্প্রতি স্কুল শিক্ষা দপ্তরের বা বিভাগের প্রধান সচিবকে একটি কড়া চিঠি পাঠিয়েছেন। চিঠিতে উল্লেখ করা হয়েছে যে বহু শিক্ষককে বিএলওর দায়িত্ব দেওয়া হয়েছে, কিন্তু তাঁরা সেই দায়িত্ব গ্রহণ করছেন না বা শোকজ নোটিশের জবাবও দিচ্ছেন না। এই বিষয়ে নির্বাচন কমিশনের অবস্থান অত্যন্ত কঠোর এবং এতে হুঁশিয়ারি দেওয়া হয়েছে যে ডিফল্টারদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। রাজ্যের মুখ্য নির্বাচনী কর্মকর্তা কর্তৃক প্রেরিত চিঠিতে বলা হয়েছে যে ভারতের নির্বাচন কমিশনের নির্দেশিকা অনুযায়ী শিক্ষকদের বিএলওর দায়িত্ব দেওয়া হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে যে বহু শিক্ষক সেই দায়িত্ব পালনে অস্বীকার করছেন, এমনকি তাদের পাঠানো শোকজ নোটিশেরও জবাব তাঁরা দিচ্ছেন না। একই প্রসঙ্গে নির্বাচন কমিশন কলকাতা হাইকোর্টের একটি রায়েরও উল্লেখ করেছে, যেখানে শিক্ষকদের BLO দায়িত্ব সংক্রান্ত পর্যবেক্ষণ অন্তর্ভুক্ত ছিল। কমিশন স্পষ্টভাবে জানিয়েছে যে যাদের BLO দায়িত্ব দেওয়া হয়েছে তারা অবশ্যই তাতে যোগ দিতে হবে। যদি কেউ সেই নির্দেশ অমান্য করেন তবে তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা বা সঠিক আইনি পদক্ষেপ নেওয়া হবে। চিঠির ভাষা থেকেই কমিশনের কঠোর মনোভাব স্পষ্ট। চিঠির শেষ অনুচ্ছেদে বলা হয়েছে যে এ বিষয়টি অত্যন্ত জরুরি হিসাবে বিবেচনা করা উচিত যে শিক্ষক বিএলওর দায়িত্বে যোগ দিচ্ছেন না, শোকজ নোটিশের জবাব দিচ্ছেন না, তাদের বিরুদ্ধে নেওয়া পদক্ষেপের একটি রিপোর্ট দু হাজার পঁচিশ সালের পয়লা অক্টোবরের মধ্যে রাজ্যের মুখ্য নির্বাচনী কমিশনের কাছে জমা দিতে হবে। এটি নির্দেশ নির্দেশ করে এটি নির্দেশ করে যে কমিশন আর কোনো বিলম্ব অজুহাত শুনতে রাজি নয় এবং দ্রুত সমাধান চায়। এই নির্দেশ রাজ্যের শিক্ষক মহলে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। অনেক শিক্ষক সংগঠনই তাদের উপর নির্বাচনী দায়িত্বের পাশাপাশি বিএলওর মতো কাজের অতিরিক্ত চাপ নিয়ে বিরোধিতা করে আসছেন। তাদের মতে এটি স্কুল শিক্ষাকে ব্যাহত করে। তবে নির্বাচন কমিশনের এই কঠোর অবস্থানের পর আগামী দিনে পরিস্থিতি কোন দিকে মোড় নেয় সেটাই দেখার বিষয়। শিক্ষকদের বিএলওর দায়িত্ব নিয়ে রাজ্য নির্বাচন কমিশনের কড়া অবস্থান একদিকে যেমন নির্বাচনী প্রক্রিয়া সুচারুভাবে সম্পন্ন করার একটি প্রচেষ্টা, তেমনি এটি শিক্ষকদের উপর অতিরিক্ত কাজের চাপ নিয়ে একটি নতুন বিতর্কে জন্ম দিয়েছে। ভবিষ্যতে এই ইস্যুতে রাজ্য সরকার এবং শিক্ষক সংগঠনগুলির মধ্যে কোনো সমঝোতার পথ খুঁজে পাওয়া যায় কিনা তা এখন সেই দিকেই সবার নজর থাকবে। তো ফ্রেন্ডস, এটা ছিল আজকেকার খবর। আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন তবে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং লাইক দেবেন। ধন্যবাদ।